ঘূর্ণিঝড় রেমাল এবার ধীরে ধীরে ল্যান্ডফল প্রসেস শুরু করে দিতে চলেছে। যে সময় ভিডিও বানাচ্ছি ভারতীয় সময় ঘড়িতে এখন রাত 11:30 বাজে। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে চলেছে অ্যাকচুয়ালি কোন জায়গাতে এবং এর পরবর্তী সময় এই সিস্টেমটির সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে। এর আগে যেরকমটা বারে বারে আশঙ্কার কথা জানিয়েছিলাম যে ল্যান্ডফল করার সময়েও কিন্তু এই ঘূর্ণিঝড়টি অন্যান্য আর পাঁচটি ঘূর্ণিঝড়ের মতো শক্তিক্ষয় করবে না, বরং নিজের ইন্টেন্সিটি বা তীব্রতাকে ধরে রাখবে। তার সাথে কিন্তু এই সিস্টেমটা ল্যান্ডফল করার সময়েও আরও বেশ কিছুটা শক্তি বৃদ্ধি করতে পারে। সর্বশেষ পরিস্থিতিতে কি মনে হচ্ছে, কোন এলাকাতে কতটা সতর্কতা নেওয়া প্রয়োজন, এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনাদেরকে জানাবো। যতটা সম্ভব এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করুন, যাতে সাধারণ মানুষের কাছে আবহাওয়ার সঠিক পূর্বাভাসটি এবং সেই সাথে কী কী সতর্কতা কোন কোন এলাকায় নেওয়া প্রয়োজন রয়েছে সেই সমস্ত ব্যাপারে কিন্তু সাধারণ মানুষ অনেকটা ওয়াকিবহাল হওয়ার সুযোগ পাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে রাত 11:35 বাজে। তো বাংলাদেশের স্থানীয় সময় এই মুহূর্তে রাত 12:05 বাজে। তো সেক্ষেত্রে আজ ভারতীয় সময় 26শে মার্চ রাত রয়েছে এখনও, যদিও বাংলাদেশের স্থানীয় সময় এখন 27শে মার্চ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। তো মধ্যরাতের এই সময়টাতে কিন্তু পূর্বাভাস মতোই ঘূর্ণিঝড় রিমাল সেটা কিন্তু ল্যান্ডফল করার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ ইনফ্রারেড ইমেজের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এই সিস্টেমটা কিন্তু বিগত 6 ঘন্টায় আগের তুলনায় অনেকটা শক্তি বৃদ্ধি করেছে এবং এই সিস্টেমটা কিন্তু পূর্বাভাস মতোই উত্তর এবং খানিকটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে চলেছে। এই মুহূর্তে আমরা যদি সিস্টেমটির অবস্থান দেখি তাহলে দেখা যাচ্ছে যে এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে সাগরদ্বীপ এবং অন্যদিকে হলদিবাড়ি এই দুটো এলাকার মধ্যবর্তী জায়গাতে হিট করবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবনে হিট করবে। তো ইতিমধ্যে কিন্তু এটা তার ল্যান্ডফল প্রসেস শুরু করে দিয়েছে বা শুরু করে দিতে চলেছে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশ কিছু দ্বীপাঞ্চল একেবারে সমুদ্র লাগোয়া, তো ফ্রেজারগঞ্জ এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাটা কিন্তু এই মুহূর্তে ল্যান্ডফল প্রসেসের অর্থাৎ এই সিস্টেমটার যে সেন্টার বা কেন্দ্র রয়েছে তার উত্তর দিকের অংশ কিন্তু এই এলাকাগুলোতে প্রবেশ করেছে। তো এখনও পর্যন্ত সিস্টেমটির এই এলাকাগুলো অর্থাৎ ফ্রেজারগঞ্জ এবং পার্শ্ববর্তী সুন্দরবনের যে এই এলাকাটা একেবারে সমুদ্র ঘেঁষা যে এলাকাটা, এই এলাকাটাতে কিন্তু ল্যান্ডফল প্রসেস আরও মোটামুটি 2 থেকে 3 ঘন্টা ধরে চলবে। অর্থাৎ উপকূলবর্তী এই এলাকাগুলোতে কিন্তু ঝড়ের তাণ্ডব সবেমাত্র শুরু হয়েছে। আগামী সময় যখন সেন্টার বা একেবারে মাঝখানের অংশটি যখন এখানে পৌঁছবে তখন কিছুক্ষণের জন্য ঝড়ের গতি কমে যাবে, তারপর কিন্তু আবারও পরবর্তী সময় ধীরে ধীরে ঝড়ের দাপট বাড়তে শুরু করবে। অর্থাৎ সুন্দরবনের বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু আগামী 5 থেকে 6 ঘন্টায় প্রবল ঝড়ের দাপট লক্ষ্য করা যাবে এবং যেটা আশঙ্কা ল্যান্ডফল করার সময়ও কিন্তু সিস্টেমটি দুর্বল হবে না, উপরন্তু পর্যাপ্ত জলীয় বাষ্পের যোগান পেতে থাকবে এবং সিস্টেমটি কিন্তু আরও বেশ খানিকটা নিজের শক্তি বৃদ্ধি করে নিতে পারে। ফলে পরবর্তী 6 ঘন্টায় সুন্দরবনের বেশ কিছু এলাকাতে কিন্তু মোটামুটি ঝড়ের গতিবেগ 130 থেকে 150 কিলোমিটার পর্যন্ত রেকর্ড করা যেতে পারে। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গের সুন্দরবনই নয়, বাংলাদেশের সুন্দরবনের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা এবং তার আশেপাশের এলাকাগুলোও কিন্তু যথেষ্ট প্রভাবিত হতে চলেছে। যখন পৃথিবীর নামজাদা ওয়েদার এজেন্সিগুলো এই সিস্টেমটিকে সম্ভাব্য ট্র্যাক হিসেবে বাংলাদেশে ল্যান্ডফল দেখাচ্ছিল, ততক্ষণে কিন্তু বারে বারে জানিয়ে আসছিলাম যে এই সিস্টেমটা কিন্তু পশ্চিমবঙ্গের সুন্দরবনের উপরেই আঘাত করবে এবং সেক্ষেত্রে সুন্দরবনে কোনো একটা জায়গা, মূলত পশ্চিমবঙ্গের সুন্দরবনে এই সিস্টেমটা কিন্তু ল্যান্ডফল করবে। তো সেই মতো আমরা সর্বশেষ জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টারের যে সর্বশেষ সম্ভাব্য তাদের যে ট্র্যাক তারা তৈরি করেছেন, তাতে দেখা যাচ্ছে যে এই সিস্টেমটা কিন্তু সাগরদ্বীপ এবং হলদিবাড়ি মাঝামাঝি হিট করে তারপর কিন্তু এই সিস্টেমটা ধীরে ধীরে খানিকটা পূর্ব দিকে ঝুঁকতে পারে এবং উত্তর এবং তার সাথে কিছুটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে এবং সেক্ষেত্রে দক্ষিণ 24 পরগনা জেলাকে ছুঁয়ে উত্তর 24 পরগনা জেলার উপর দিয়ে এই সিস্টেমটা কিন্তু নদিয়া জেলার একেবারে দক্ষিণাঞ্চলের কিছু এলাকাকে ছুঁয়ে এই সিস্টেমটা ধীরে ধীরে বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করতে পারে। যদিও ECMWF এর ট্র্যাক খানিকটা ভিন্ন ধরনের রয়েছে, সেক্ষেত্রে তাদের ইন্ডিকেশন রয়েছে এই সিস্টেমটা এই জায়গাটার কাছাকাছি কোনো একটা জায়গাতে ল্যান্ডফল করবে এবং তারপর এটা আরও বেশ খানিকটা সোজা উত্তর দিকে অগ্রসর হবে এবং কলকাতার খুব কাছ দিয়ে কিন্তু এই ওয়েদার সিস্টেম মোটামুটি এরকম জায়গা দিয়ে তারপর নদিয়া জেলার দক্ষিণ ভাগে ছুঁয়ে ধীরে ধীরে বাংলাদেশের ভিতরের দিকে ঠিক এই জায়গার উপর দিয়ে অগ্রসর হতে থাকবে উত্তর পূর্ব দিকে। প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে এবং প্রবল বজ্রপাতের আধিক্য লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকাতে। এবং পূর্বাভাস মতোই এর আগে লাইভ করার সময় আপনাদের যেটা দেখিয়েছিলাম যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বাংলাদেশের সুন্দরবনের দিক থেকে মেঘ প্রবেশ করতে শুরু করবে। তো সেই মতোই কিন্তু হাওড়া, অন্যদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আকাশ এই মুহূর্তে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। হাওয়ার গতিবেগ এখানে অনেকটা বেড়েছে, বলা বাহুল্য রীতিমতো ঝড়ের তাণ্ডব কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলো এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনাদেরকে এই মুহূর্তে এখানে একটু ক্লিয়ারলি দেখাতে চাইবো যে ঘূর্ণিঝড়ের সেন্টারটি এই মুহূর্তে ঠিক কোথায় অবস্থান করছে। হলদিবাড়ি এবং এটা হলো সাগরদ্বীপ, ঠিক এই এলাকাটার মধ্যবর্তী এই জায়গাটাতে কিন্তু ঘূর্ণিঝড়ের সেন্টার বা কেন্দ্র অবস্থান করছে। এর পরবর্তী সময়ে এই সিস্টেমটা ধীরে ধীরে উত্তর এবং তার সাথে সাথে পরবর্তী সময় খানিকটা উত্তর পূর্ব দিকে বাঁক নিতে থাকবে এবং সেক্ষেত্রে কলকাতাকে পশ্চিম দিকে রেখে কলকাতার পূর্ব দিক দিয়ে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। তবে ল্যান্ডফল করার সময়ও কিন্তু শক্তি বেশ খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে। তো এর আগে বিকালে যে পূর্বাভাস দিয়েছিলাম আপনাদেরকে, সেই মতোই কিন্তু ঝড়ের গতিবেগ থাকতে চলেছে। অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনাতে 120 থেকে 130, গাস্টিংয়ে সর্বোচ্চ 140 বা 45 কিলোমিটার পর্যন্ত হওয়ার আশঙ্কা থাকছে। সেই সাথে শহর কলকাতা, হাওড়া এবং নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা, এই এলাকাগুলোতে মোটামুটি ঘন্টায় 80 থেকে 90, গাস্টিংয়ে সর্বোচ্চ 110 কিলোমিটারের আশেপাশে হাওয়ার গতিবেগ বা ঝড়ের গতিবেগ থাকতে পারে। সেই সাথে মুর্শিদাবাদ জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা এবং সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলার মূলত পূর্ব দিকের এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো, তার সাথে সাথে পশ্চিম মেদিনীপুর জেলার কিছু এলাকা, এখানেও কিন্তু ঝড়ের গতিবেগ মোটামুটি 70 থেকে 80, গাস্টিংয়ে প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি থাকার আশঙ্কা রয়েছে। তবে আপনারা সর্বশেষ উপগ্রহ চিত্রে যেরকমটা দেখছেন যে পশ্চিম দিকের এলাকাগুলো মোটের উপর পরিষ্কার বা কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, তো সেই মতোই পুরুলিয়া, বাঁকুড়া জেলার পশ্চিম দিকটা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর জেলার পশ্চিম দিকটা, পশ্চিম বর্ধমান এদিকটাতে কিন্তু সেরকম খুব একটা প্রভাব পড়বে না, সেরকমভাবে প্রভাব পড়বে না ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা জুড়ে। তবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও হালকা একটু বৃষ্টি বা কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে বেশ কিছুটা ঝোড়ো হাওয়া এই এলাকাগুলোতে লক্ষ্য করা যাবে। তো এই এলাকাগুলো হয়ে এর আগে দেওয়া ইন্ডিকেশন মতোই কিন্তু ঝড়ের ট্র্যাক নদিয়া জেলার দক্ষিণ ভাগকে ছুঁয়ে বা উত্তর 24 পরগনা জেলার একেবারে উত্তরাঞ্চলের বনগাঁ এবং তার পার্শ্ববর্তী আশেপাশে কিছু এলাকাকে ছুঁয়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলের দিকে প্রবেশ করে যাবে। সেক্ষেত্রে খুলনা বিভাগের সর্বত্রই প্রবল ঝড় বৃষ্টি চলবে। একই সাথে প্রবল ঝড় বৃষ্টি চলবে বরিশাল বিভাগের সর্বত্রই। তার সাথে সাথে আগামীকাল বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ঢাকা, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ঢাকা বিভাগের সর্বত্রই ঝড় বৃষ্টির দাপট বাড়তে শুরু করবে। রাজশাহী বিভাগের দক্ষিণ দিকের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির দাপট বাড়তে শুরু করবে। পরবর্তী সময়ে ময়মনসিংহ এবং সিলেট ডিভিশনের দিকেও কিন্তু ঝড় বৃষ্টির দাপট বাড়তে শুরু করবে। তবে এই ঘূর্ণিঝড় রিমালের বেশ কিছুটা পরোক্ষ প্রভাবে কিন্তু ইতিমধ্যেই বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ ভারতের মেঘালয়, সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতে তার প্রভাব দেখাতে শুরু করেছে, যা ধীরে ধীরে এই হাওয়ার টানে কিন্তু পূর্ব থেকে পশ্চিম এবং খানিকটা দক্ষিণ পশ্চিম দিকে নামছে। ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের একাংশ কিন্তু আজ রাতের দিকে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আজ মধ্যরাত থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণের যে জেলাগুলো সেখানে সর্বত্রই দুর্যোগ চলবে এবং এই সময়টাতে ঝড়ের তাণ্ডব সবথেকে বেশি থাকতে পারে। এবং আগামীকাল সকালের পরবর্তী সময় থেকে মুর্শিদাবাদ, নদিয়া জেলার উত্তর দিকের বিভিন্ন এলাকা, বাংলাদেশের রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগের দিকটাতে কিন্তু যত সময় বাড়বে ততই কিন্তু ঝড়ের প্রভাব ধীরে ধীরে বাড়তে শুরু করবে। এবং আগামীকাল সম্ভবত বিকাল বা সন্ধ্যার দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে যথেষ্ট উন্নতি চোখে পড়বে। তার সাথে সাথে উত্তর পূর্ব বাংলাদেশ, মেঘালয় এবং সেই সাথে আসামের শিলচর এবং তার আশেপাশে এলাকার দিকে কিন্তু আবহাওয়া মোটের উপর খারাপ হতে শুরু করবে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করুন। আপনাদের কাছে অনুরোধ করব, যারা দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের বাসিন্দা তারা কিন্তু আগামীকাল দুপুর পর্যন্ত যথেষ্ট সতর্ক এবং সাবধানে থাকবেন, কারণ এই সময়টার মধ্যে কিন্তু যে সমস্ত এলাকাগুলোর কথা বললাম সেই এলাকাগুলোতে এই সাইক্লোন রেমালের যথেষ্ট দাপট লক্ষ্য করা যাবে, যে নামটি ওমানের দেওয়া। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, ঝড় বৃষ্টির তাণ্ডব কেমন লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে এই সতর্কবার্তাটি সবার সাথে যতটা সম্ভব বেশি করে শেয়ার করুন, যাতে আবহাওয়ার সঠিক পূর্বাভাসটি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় এই পূর্বাভাসটি সবার কাছে পৌঁছে যায়। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।